Hello everyone, welcome back to my channel Asimum Studies. আমার অসীমাম স্টাডিজের আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমার আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের গল্প স্বামী বিবেকানন্দ রচিত বাঙ্গালা ভাষা। প্রথমেই আসি স্বামী বিবেকানন্দ অর্থাৎ লেখক সম্পর্কে। স্বামী বিবেকানন্দ 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার শিমুলিয়ার দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন সেকালের বিখ্যাত অ্যাটর্নি। স্বামী বিবেকানন্দের ডাকনাম ছিল বিলে। ছেলেবেলায় তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। এই নরেন্দ্রনাথ ছেলেবেলায় ছিলেন খুব দুরন্ত এবং বাস্তববাদী, নিজে চোখে না দেখে কখনো কিছু বিশ্বাস করতেন না এবং তার বন্ধুদেরও সে কথা বলতেন। স্বামী বিবেকানন্দের ডাকনাম ছিল বিলে। পরে রামকৃষ্ণদেবের সংস্পর্শে আসার পরে তাঁর শিষ্যত্ব গ্রহণ করার পরে তার নাম হয় বিবিদিষানন্দ এবং তারপরে একজন পণ্ডিত তার নামকরণ করেন স্বামী বিবেকানন্দ। এই স্বামী বিবেকানন্দ প্রথমে মেট্রোপলিটন স্কুলে এবং পরে সে স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। পরে প্রেসিডেন্সি কলেজ থেকে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে ভর্তি হন এবং যেটা বর্তমানে স্কটিশ চার্চ কলেজ, সেই কলেজ থেকে তিনি পড়াশোনা করেন। কিন্তু শেষ পর্যন্ত পড়াশোনায় তার বাধা পড়ে। বাবা মারা যাওয়ার পরে তিনি ভীষণ অসহায় হয়ে পড়েন, কারণ তখন মাকে নিয়ে এবং তার নিজের সম্বন্ধে খুব অসুবিধার মধ্যে পড়েন তিনি। এবং তারপরে বিভিন্ন জনের কাছে যাওয়ার পরেও তিনি যখন পথের দিশা পাননি বা কারো দেওয়া মতামত তার পছন্দ হয়নি, তখন তিনি গিয়েছিলেন স্বামী রামকৃষ্ণদেবের কাছে। রামকৃষ্ণদেবের কথাবার্তা এবং তার সমস্ত কিছুই তার ভালো লেগেছিল এবং শেষ পর্যন্ত স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবের কাছে শিষ্যত্ব গ্রহণ করেন। তারপরেই তার নাম হয় বিবিদিষানন্দ এবং তারপরে তিনি স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। এই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবের কাছে শিষ্যত্ব গ্রহণ করার পরে তিনি পায়ে হেঁটে চলে গিয়েছিলেন কন্যাকুমারিকা এবং সেখানে সেই উত্তাল সমুদ্র সাঁতরে পার হয়ে তিনি সেই যে পাথর অর্থাৎ রক ছিল সেখানে গিয়ে তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, যে রকটি এখন স্বামী বিবেকানন্দ রক নামে পরিচিত।
এই স্বামী বিবেকানন্দ সেখানে সিদ্ধি লাভ করার পরে চলে আসেন আবার বেলুড় মঠে। সেখানেতে সেই মঠ স্থাপন করেন এবং সেখানে তিনি দিন রাত্রি পরিশ্রম করে বই লিখতে শুরু করেন। তার লেখা বইগুলো মানে গ্রন্থগুলো হলো প্রাচ্য, পাশ্চাত্য, আরও অনেক কিছু, যেগুলো লেখার জন্য তিনি সারা রাত জেগে তিনি লেখা পড়া করতেন। সবাই তাকে বলতেন একটু ঘুমিয়ে পড়ুন, তখন তিনি বলতেন না না, আমার কাজ এখনও শেষ হয়নি, কাজ শেষ করতে গেলে আমাকে রাত জেগেই করতে হবে। এইভাবে কঠোর পরিশ্রমের ফলে তার শরীর ভেঙে পড়ে এবং এই শরীর ভেঙে পড়ার পরে মাত্র 39 বছর বয়সে 1903 খ্রিস্টাব্দের 4 জুলাই তিনি পরলোক গমন করেন, অর্থাৎ মৃত্যু মুখে পতিত হন। এই স্বামী বিবেকানন্দের প্রাচ্য ও পাশ্চাত্য, পরিব্রাজক ইত্যাদি বিভিন্ন ধরনের কাব্যগ্রন্থ তিনি রচনা করেছিলেন। কিন্তু তার যে গ্রন্থ থেকে এই গল্পটি অর্থাৎ বাঙ্গালা ভাষা গল্পটি গৃহীত হয়েছে তার নাম হলো ভাববার কথা গ্রন্থ থেকে। ভাববার কথা এটি 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি উদ্বোধন পত্রিকায় সম্পাদককে স্বামী বিবেকানন্দের লেখা একটি চিঠি। এই চিঠিতে তিনি লিখেছিলেন আমাদের দেশের বাংলা ভাষা সম্পর্কে। আগেকার দিনে বেশিরভাগ মানুষ বা বইপত্র লেখা হতো সাধু ভাষায়। যারা সাধু ভাষা জানতেন তাদের বলা হতো পণ্ডিত, আর তাদের পাণ্ডিত্য আছে। আর যারা চলিত ভাষায় কথা বলতো তারা সাধারণ জনসাধারণ। কিন্তু প্রকৃতপক্ষে সাধু ভাষা বা সংস্কৃত ঘেঁষা ভাষা কিন্তু কঠিন। আমরা দেখেছি যে বিভিন্ন মানুষজন যেমন বুদ্ধ বা চৈতন্য, যারাই লোকহিতের জন্য রচনা করেছেন বা লিখেছেন, তারা কিন্তু সাধারণ চলিত বাংলা বা মান্য বাংলাতেই তারা রচনা করেছেন। কিন্তু এই যে আগেকার দিনে সাধু ভাষাতে লেখা হতো তাতে কিন্তু সেটা কঠিন হয়ে যেত বা মানুষকে বোঝানো সম্ভব হতো না। তাই যারা সংস্কৃত ভাষা জানতেন তারা মনে করতেন তারা পণ্ডিত এবং সাধারণ মানুষকে তারা তোয়াক্কা করতেন না। এরপরে যারা লোকের হিতের জন্য অর্থাৎ মঙ্গলের জন্য যারা বই লিখেছিলেন তারা কিন্তু চলিত ভাষাতেই লিখেছিলেন। আর চলিত ভাষা যে ভাষা আমার ভাব নিয়ে আসে, প্রথমত ভাব, তারপরে তো ভাষা। আমার ভাব যেটাতে নিয়ে আসে, যে ভাষায় আমি কল্পনা করে আমি শান্তি পাই, যে ভাষায় কথা বলে আমি শান্তি পাই, যে ভাষায় লিখে বা পড়ে আমি শান্তি পাই, সেই ভাষাটাই হচ্ছে শ্রেয় ভাষা। এখানে লেখক স্বামী বিবেকানন্দ বলেছেন যে বিভিন্ন জায়গায় বাংলা ভাষা প্রচলিত থাকলেও এবং বিভিন্নভাবে তারা কথাবার্তা বললেও কিন্তু একমাত্র মান্য চলিত ভাষা হচ্ছে বইয়ের ভাষা। এবং কলকাতার ভাষায় যেহেতু বেশিরভাগ মানুষ কথা বলে, সুতরাং কলকাতার ভাষাটাই অগ্রগণ্য বা সেই ভাষাটাকেই আমাদের নিতে হবে। এটাই লেখক স্বামী বিবেকানন্দ বলেছেন। সংস্কৃত ঘেঁষা ভাষা অর্থাৎ সাধু ভাষা যদি আমি মানুষকে মনের কথা বোঝাতেই না পারি, আমার তার মধ্যে ভাব না আসে, আমার লিখতে গিয়ে যদি ভুল হয়, তাহলে সে ভাষা কেন আমি নেব? যে ভাষায় আমার মনের মধ্যে ভাব আসে, ভাব থেকেই তো ভাষার উৎপত্তি। সুতরাং যে ভাষায় আমি সুন্দরভাবে কল্পনা করতে পারি, যে ভাষায় আমি সুন্দরভাবে লিখতে পারি, যে ভাষায় আমি মানুষকে বোঝাতে পারি, যে ভাষায় আমি নিজে বুঝতে পারি, যে ভাষা আমি বলে শান্তি পাই, অর্থাৎ আমার মায়ের ভাষা, মাতৃভাষা অর্থাৎ বাংলা, সেই ভাষায় মানে সাধারণ মান্য চলিত ভাষা, সেই ভাষাই আমরা গ্রহণ করব। এবং লেখক বলেছেন কলকাতার ভাষাটাকেই গ্রহণ করা উচিত। তবে এইভাবে আলোচনা করলে তো গল্পটা ঠিকমতো বোঝা যাবে না, তাই গল্প ধরে তোমাদের বোঝাতে হবে, কারণ আমি জানি তোমরা এখনও পর্যন্ত বই পাওনি। বই যারা পাওনি তাদের জন্যই আমার আজকে এটা পড়ে বোঝানো, পড়ে না বোঝালে তোমাদের পক্ষে বোঝা সম্ভব হবে না। তাই আমি এটা পড়ে তোমাদের বোঝাবো এবং দেখবে আমি যেটা বলেছি শর্টে ঠিক সেটা এর মধ্যে লেখা রয়েছে। 1900 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকায় সম্পাদককে স্বামীজি যে পত্র লেখেন তা থেকে এটি উদ্ধৃত হয়েছে। আমেরিকা থেকে তিনি এই পত্রিকাটি রচনা করেছিলেন, মানে লিখেছিলেন যে চিঠিটি, সেটি উদ্বোধন পত্রিকায় সম্পাদককে স্বামীজি লিখেছিলেন একটি পত্র। আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতই সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। অপার সমুদ্র মানে যার পার নেই, যে সমুদ্র। যারা সংস্কৃত জানতেন, যারা সংস্কৃত ভাষায় কথা বলতেন বা লিখতেন, তারা মনে করতেন তারা পণ্ডিত, তাদের পাণ্ডিত্য রয়েছে। আর সাধারণ মানুষকে তারা মনে করতেন সাধারণ মানুষ, তারা কিছুই জানে না, এরকম মনে করতেন। তাই দুজনের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, অর্থাৎ বিভেদ সৃষ্টি হয়েছে, দুজনের মধ্যে একটা ডিফারেন্ট তৈরি হয়ে গেছে, একটা পার্থক্য তৈরি হয়ে গেছে সাধারণ মানুষ এবং সংস্কৃত জানা মানুষের মধ্যে। বুদ্ধ থেকে চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত যারা লৌকিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ বুদ্ধ, গৌতম বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ যারাই লিখেছেন বা বুঝিয়েছেন বা বলেছেন, তারা কিন্তু প্রত্যেকেই সাধারণ মান্য চলিত ভাষাতেই কথা বলেছেন বা লিখেছেন বা মানুষকে বুঝিয়েছেন। এটাই লেখক স্বামী বিবেকানন্দ বলতে চেয়েছেন। তবে সেটা কি সুন্দর ভাষা নয়? যে ভাষাই আমরা সুন্দরভাবে বুঝতে পারি, বোঝাতে পারি, সেটাই তো মান্য চলিত ভাষা, যেটা সেটাই তো প্রকৃত ভাষা হওয়া উচিত। যে ভাষা কটমটো খটমটো, যে ভাষা মানুষ বুঝতে পারে না, যে ভাষা দিয়ে আমি আমার ভাব প্রকাশ করতে পারি না, সেই ভাষাকে না নেওয়াই শ্রেয়। এটাই কবি লেখক স্বামী বিবেকানন্দ আমাদের বোঝাতে চেয়েছেন।
পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটমটো ভাষা যা অপ্রাকৃতিক, কল্পিত মাত্র, তাতে ছাড়া কে আর পাণ্ডিত্য হয় না? তাকে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? কারণ এত কঠিন কটমটো ভাষা যা মানুষ বুঝতে পারে না, যা আমরা নিজেরাও ঠিকমতো বুঝতে পারি না, সেই ভাষা ছাড়া কি পাণ্ডিত্য হয় না? অর্থাৎ যারা সংস্কৃত জানে তারাই কি শুধু পণ্ডিত? যারা সংস্কৃত জানে না তারা পণ্ডিত নয়? তারা লেখাপড়া শিখে নিজেরা মানুষ হয় না বা সেরকমভাবে বড় মানুষ হতে পারে না? এটাই লেখক স্বামী বিবেকানন্দ বলছেন। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? সুন্দরভাবে লেখা, সুন্দরভাবে বলা, সুন্দরভাবে বোঝানো, সমাজের প্রত্যেকটি মানুষকে সুন্দরভাবে শেখানোর দায়িত্ব এই মান্য চলিত ভাষাতেই কিন্তু নেওয়া যায়। স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? মানে আমাদের যে স্বাভাবিক ভাষা, যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষায় আমরা বই পড়ি, যে ভাষায় আমরা লিখি, সেই ভাষাকে বাদ দিয়ে একটা কাল্পনিক ভাষা বা অপ্রাকৃতিক ভাষাকে নিয়ে একটা কাব্য তৈরি করে, অর্থাৎ তৈরি করে কি হবে, এটা কবি লেখক স্বামী বিবেকানন্দ বলেছেন। যে ভাষায় ঘরে কথা কও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লেখবার বেলায় ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো। প্রথমত যে ভাষায় তুমি সুন্দরভাবে কথা বলো, মানুষকে বোঝাও, নিজে বোঝো, নিজের মনের মধ্যে ভাব আসে, সেই ভাষাকে বাদ দিয়ে কেন একটা কিম্ভূত কিমাকার ভাষা তৈরি করা, বাংলার সঙ্গে সংস্কৃত বা সংস্কৃত তুমি যেটা জানো না ঠিক মতো সেটাকে নিয়ে এসে কেন একটা কিম্ভূত কিমাকার অর্থাৎ কঠিন ভাষা তৈরি করার এই প্রয়াস, এটা লেখক বোঝাতে চেয়েছেন। যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, যে ভাষায় আমরা মনে মনে কত কিছু কল্পনা করি, কত কিছু জানি বা যেটুকু জানি সেটুকু মানুষকে বলি বা শেখাই, যে ভাষায় আমরা বই পড়ি, নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, দশজনে বিচার করো, যে ভাষা কি দর্শন বিজ্ঞান লিখবার ভাষা নয়? যে ভাষায় তুমি চিন্তা করো সেটা কি দর্শন বিজ্ঞান লিখবার ভাষা নয়? কেন নয়? তাহলে সেটা সংস্কৃত ভাষায় লিখতে কেন হবে? বাংলাতেই লেখো, যে ভাষায় তুমি কথা বলো সেটাই লেখো, তাহলে তুমি মনের ভাব সুন্দরভাবে প্রকাশ করতে পারবে। সাধারণভাবে যে এখন যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো তৈরি হয়েছে, ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা হয়তো ইংলিশেই ভালো লিখতে পারবে বা বলতে পারবে, তবে আমার মনে হয় মাতৃভাষাতে লিখতে গেলেই হয়তো ভালোভাবে মনের ভাব প্রকাশ করা সম্ভব হবে। এখানে লেখক কিন্তু সেটাই বোঝাতে চেয়েছেন। যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ববিচার কেমন কেমন করে করো। যদি ওই ভাষাতে তোমার বোঝানো বা বোঝা বা লেখা সম্ভব না হয়, তাহলে পাঁচজনে যখন কথা বলো, যখন এটা ওটা নিয়ে আলোচনা করো, যখন তোমাদের বোধশক্তি জন্মায় বা বিভিন্ন জনকে বোঝানোর চেষ্টা করো, তখন কেন ওই ভাষাতে কথা বলো? তাহলে সংস্কৃত বললেই তো হয়, কিন্তু সংস্কৃত ভাষা বলে তো তুমি অন্যকে বোঝাতে পারবে না বা নিজেও ঠিকমতো বুঝতে পারবে না বা ভাব তোমার আসবে না, তাহলে ভাষা কোথা থেকে আসবে?
স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতে পারেই না। লেখক একদম ঠিক কথা বলেছেন, যে ভাষায় আমরা মনের ভাব প্রকাশ করি, অর্থাৎ দুঃখ, কান্না, হাসি, ব্যথা, বেদনা জানাই, সেই ভাষার চাইতে শ্রেয় ভাষা আর কিছু হতে পারে না, অর্থাৎ শ্রেষ্ঠ ভাষা আর কিছু হতেই পারে না। যে ভাষা আমার ভাব থেকে আসে, সেই ভাষার চাইতে শ্রেষ্ঠ ভাষা কি আর কিছু হয়? যে ভাষায় আমরা মায়ের মুখ থেকে শুনে শিখেছি, যে ভাষায় আমরা প্রতিনিয়ত ভাবি, সেই ভাব থেকেই তো ভাষার সৃষ্টি। সুতরাং সেই ভাষাতেই যত সুন্দর করে বলা সম্ভব হবে, যত সুন্দর করে লেখা সম্ভব হবে, যত সুন্দর করে বোঝানো সম্ভব হবে, অন্য কোনো ভাষায় কিন্তু ততটা সম্ভব হবে না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। কোনগুলো? যেগুলো আমার মনের মধ্যে আসে, জানি আমি প্রতিনিয়ত চলাফেরা করি, যা আমি সবসময় বলি, যা আমি সবসময় লিখি, যা আমি সবসময় মানুষকে বোঝাই বা নিজে বুঝি, তাই ব্যবহার করে যেতে হবে। ও ভাষার যেমন জোর, তেমন যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। তোমার মনের যে ভাষা, যে ভাষা তোমার রক্তে মিশে আছে, সেই ভাষায় তুমি যেমন করে দুমড়ে মিচড়ে মুচড়ে তাকে ফেরাও না কেন, তুমি যেমন খুশি করে লিখতে পারবে, যত সুন্দর করে পারো তুমি লিখতে পারবে। কিন্তু অন্য কোনো ভাষায় লিখতে গেলে সেখানে তোমাকে কৃত্রিম ভাষা গ্রহণ করতে হবে, মনের ভাব ঠিকমতো বোঝাতে পারবে না। সুতরাং এই ভাষাকে বাদ দিয়ে অন্য কোনো ভাষা নেওয়া কেন? ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, ইস্পাত মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে পড়ে না, এক চোটে পাথর কেটে কেটে দেয়। অর্থাৎ যে ভাষা আমার রক্তে মিশে আছে, যে ভাষায় আমার প্রতিনিয়ত মনের মধ্যে থেকে ভাব আসে, তা থেকেই ভাষার সৃষ্টি হয়েছে। সুতরাং এই ভাষায় আমি দুমড়ে মুচড়ে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমভাবে তাকে লিখতে পারি, বলতে পারি, বোঝাতে পারি। তাই বলছে, তাকে তুমি যেমন করে দুমড়াও মোচড়াও, সে আবার একই রকম রূপ নিয়ে নেবে, তাকে নিয়ে ভাবতে হবে না। আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে না, কারণ এটা বলতে গিয়ে কষ্ট হয় না, কারণ এ তো রক্তের ভাষা, রক্তের সঙ্গে মিশে আছে, এ আমার মাতৃভাষা। আমাদের ভাষা সংস্কৃত গদায় লস্করি চাল, আমাদের ভাষা সংস্কৃত গদায় লস্করি চাল, এ ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। সংস্কৃত চাল গদায় লস্করি, অর্থাৎ চলছে তো চলছেই, এরকম একটা ভাব, যেটা কিন্তু পরিপূর্ণতা পায় না। গদায় লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, সকল লক্ষণ। ভাষা যেহেতু উন্নতির প্রধান উপায়, সেহেতু এই ভাষাকে তোমার ঠিক মতো নিজের মতো করে চালাতে হবে, এটাই লেখক বলতে চেয়েছেন। যদি বলো ও কথা বেশ, বাংলাদেশের স্থানে রকমারি ভাষা কোনটি কোনটি গ্রহণ করব? ও কথা বেশ, বাংলাদেশের স্থানে রকমারি ভাষা, সত্যি তো বাংলায় বিভিন্ন জায়গার ভাষা বিভিন্ন রকম, পুরুলিয়ার ভাষা অন্যরকম, বাংলাদেশের ভাষা অন্যরকম, আমাদের বীরভূমের ভাষা অন্যরকম, কলকাতার ভাষা অন্যরকম। তবে কোনটি গ্রহণ করব? যেটা বইয়ের ভাষা, যেটা সবাই সব দিকে প্রচলিত, ঠিক সেই ভাষাটাই নেবে, সেটাই গ্রহণ করবে। কোনটা গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটি নিতে হবে। যেটি বলবান দেখতে হবে যেখানে পার্সেন্টেজ কোনটায় বেশি, কোন ভাষায় কথা বলার সংখ্যা বেশি, কোন ভাষায় কথা বলার লোকের সংখ্যা বেশি, সেটি নিতে হবে। অর্থাৎ কলকাতার ভাষা, কলকাতাইয়া ভাষা যাকে বলা হয়। পূর্ব পশ্চিম যেদিকেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষায় লোকে কয়, অর্থাৎ কলকাতার ভাষাতেই লোকে কথা কয়। যখন প্রকৃত আপনি দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে, যত রেল যত রইল এবং গতানুগতিক সুবিধা হবে, তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। যে কোনো ভাষা লিখতে হবে, যত রেল এবং গতানুগতিক সুবিধা হবে, যত কিছু সুবিধা তুমি পাবে যেখানে যে ভাষায় তুমি লিখতে চাইবে, যে ভাষায় তুমি পড়তে চাইবে, যে ভাষায় তুমি বোঝাতে চাইবে বা বোঝাতে পারবে, সেই ভাষায় যখন তুমি করবে তখন দেখা যাবে যে সেই ভাষায় পূর্ব পশ্চিমী যাই হোক না কেন সেই ভাষাটাই তোমার চারিদিকে ছড়িয়ে পড়ছে। কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে। তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কওয়া কথা ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। এ কথায় গ্রাম্য ঈর্ষাটিকে জলে ভাসান দিতে হবে। গ্রাম্য ঈর্ষা অর্থাৎ গ্রামের মানুষ যে ভাষায় কথা বলে, যেমন বাংলাদেশের বা বাংলাদেশের কাছাকাছি যে জায়গাগুলো আছে সেখানে করা লাগবে, খাওয়া লাগবে, যাওয়া লাগবে, আমরা বলি করতে হবে, খেতে হবে, যেতে হবে, এই যে ভাষাগুলো, এই ভাষাগুলো আমাদের বইয়ের ভাষা, আমাদের বলার ভাষা এবং এই ভাষা বেশি প্রচলিত। সুতরাং ওইসব ভাষা, গ্রাম্য ভাষাগুলোকে ছেড়ে দিয়ে আমাদের এই কলকাতার ভাষাই গ্রহণ করতে হবে, এটা লেখক বলেছেন। কারণ এই ভাষায় কথা বলার সংখ্যা, পড়ার সংখ্যা বা পড়ার লোকের সংখ্যা অনেক বেশি। সুতরাং গ্রামের মানুষের তাতে যদি ঈর্ষা হয় তাতে করার কিছু নেই, সেটাকে ত্যাগ করতেই হবে বা তাদের কথাটাকে অত গুরুত্ব দিলে চলবে না। অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। এ কথায় গ্রাম্য ঈর্ষাটিকে জলে ভাসান দিতে হবে। গ্রামের মানুষ কি বলছে বা হিংসা করছে কিনা সেটাকে মনে করলে চলবে না। সমস্ত দেশের যাতে কল্যাণ, সেটা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। সমস্ত দেশের কথা তোমাকে ভাবতে হবে, তোমার গ্রামের বা তোমার অঞ্চলের বা তোমার জেলার কথাটা ভাবলে বেশি করে চলবে না। দেশের কথাটা ভাবতে হবে তোমাকে, দেশের মানুষ কী চায়, দেশের মানুষকে তুমি কীভাবে উন্নতি করতে পারবে সেটাই দেখতে হবে।
ভাষা ভাবের বাহক, ভাবের বাহক ভাষা। ভাষা ভাব থেকেই ভাষা আসে, ভাবই প্রধান, ভাষা পরে, কারণ ভাব থেকেই ভাষা আসে। হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? একটা হিরেমতির সাজ পরানো ঘোড়া, তারপরে বাঁদর বসালে যেমন ভালো দেখায় না, অর্থাৎ তোমার চলিত ভাষা, মান্য চলিত ভাষা, যেটাকে তুমি খুব বেশি ভালোবাসো, সবাই খুব বেশি ভালোবাসে, যেটা তোমার রক্তের ভাষা, সেই ভাষার উপরে যদি তুমি সংস্কৃত এনে ওর মধ্যে জুড়ে দাও, তাহলে সেটা তো ভালো দেখায় না, বা মানুষ ভালো বুঝতে পারবে না। কটমটো থতমত সেই সব ভাষা কেন ব্যবহার করা, এটাই লেখক বলতে চেয়েছেন। সংস্কৃতের দিকে দেখো দেখি, ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবরসবের মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো, আর অর্বাচীনকালের সংস্কৃত দেখো। তাদের ভাষা ছিল একদম সঠিক ভাষা, কিন্তু বর্তমানকালের মানুষ গীতাপাঠি করুক আর চণ্ডীপাঠি করুক, সংস্কৃত পড়লে সেই সংস্কৃত কিন্তু প্রকৃত সংস্কৃত হয় না, কারণ সংস্কৃতের প্রচলনটা কমে গেছে। মানুষ আজকাল সেভাবে সংস্কৃত প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ করতে পারে না। এখনই বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়, মরে গেলে মরা ভাষা কয়। মানে সংস্কৃত যখন চালু ছিল, মানুষ সংস্কৃত যখন পড়তো, যখন জানতো, তখন সংস্কৃত মানুষের মনের মধ্যে ছিল তবুও, কিন্তু এখন যেহেতু সংস্কৃতের প্রচলন নেই, মানুষ সংস্কৃত ভাষায় লেখে না, পড়ে না, কিছু করে না, বোঝায় না, তাই সেটা মরা ভাষার সঙ্গে তুলনা করেছেন লেখক। যত মরণ নিকট তত চিন্তা শক্তির, যত মরণ নিকট হয়, নতুন চিন্তা শক্তির যত ক্ষয় হয়, ততই দুই একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে চাপাবার চেষ্টা হয়। বাপরে, সে কি ধুম! 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত। মানে সাধারণ মানুষ বাংলা ভাষাতেই কথা বলে, চলিত মান্য বাংলা ভাষাতেই কথা বলে, অথচ যখন লিখতে যাবেন তখন সেখানে দুই একটা সংস্কৃত ভাষা এনে সেটাকে একবারে কঠিন করে করতে চায় বা নিজের পাণ্ডিত্য দেখাতে চান। কিন্তু তাতে কি সত্যি সত্যি পাণ্ডিত্য বোঝা যায়? সাধারণ ভাষায় বা আমি যে ভাষায় কথা বলি সেই ভাষায় পাণ্ডিত্য দেখানো যায় না বা মানুষকে বোঝানো যায় না? যে ভাষা মানুষের হৃদয়ঙ্গম হয়, যে মানুষ যে ভাষাটা নিজে হৃদয়ঙ্গম করতে পারে, আমার কথা শুনে যে সবাই বুঝতে পারে যে ভাষা, সেই ভাষাটাই শ্রেষ্ঠ ভাষা। এখানে লেখক সেটাই বলছেন। এখানে বলেছেন যে বিশেষণের পর বিশেষণ বসিয়ে দুম করে রাজা আসিত। এখানে রাজা কথাটা বাংলা, কিন্তু আসিত কথাটা সংস্কৃত। কেন তবে? যদি সংস্কৃত বলতেই হতো তবে সেখানে রাজা শব্দের তো আরও সংস্কৃত শব্দ রয়েছে, নৃপ, নৃপতি, ভূপতি, এগুলো ব্যবহার করলে তবেই তো সংস্কৃত হতো। বাংলার সঙ্গে সংস্কৃত মিশিয়ে কথাটাকে আরও কঠিন করার দরকার কী ছিল? আসিত মানে এসেছিলেন বা আসছেন বা আসবেন, যাই হোক না কেন, রাজা আসিত, রাজা এসেছেন। রাজা এসেছেন বললে ক্ষতি কী হতো, বা রাজা আসছেন বললেই বা ক্ষতি কী হতো, বা রাজা আসবেন বললেই বা ক্ষতি কী হতো? এর মধ্যে একটা সংস্কৃত বসিয়ে ভাষাটাকে কটমটো তটমটো করে দিয়েছেন।
করে নিচ্ছেন আজকালকার মানুষ, কারণ আজকাল সংস্কৃত প্রচলন অতটা নেই, সে ভাষা মরতে বসেছে। আহা হা, কি প্যাঁচা বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, কি প্যাঁচা বিশেষণ, মানে সুন্দর করতে গিয়ে আরও কঠিন হয়ে গেছে সেটাকে, এত বিশেষণে বিশেষিত করতে গিয়ে সেটা এতটা কঠিন হয়েছে যে মানুষের হৃদয়ঙ্গম করা সম্ভব হচ্ছে না, মানুষকে বোঝানো সম্ভব হচ্ছে না, ছেলেপেলেদের বোঝাতে পারা যাচ্ছে না, বা নিজেও হয়তো বুঝতে পারা যাচ্ছে না। কি বাহাদুর সমাস, কি শ্লেষ, মানে ব্যঞ্জনা, সুন্দর করে দেখাতে গিয়ে সেটা আরও কঠিন হয়ে গেছে। ওসব মরার লক্ষণ। যখন দেশটা উচ্ছন্ন যেতে আরম্ভ হলো, অর্থাৎ উচ্ছন্নে যেতে আরম্ভ হলো, তখন এইসব চিন্তা উদয় হলো। দেশটা যখন উচ্ছন্নে যেতে লাগলো তখন এইসব চিন্তার উদয় হলো যে বাংলার সঙ্গে সংস্কৃত মিশিয়ে সেটাকে আরও কঠিন করতে হবে। ওটি শুধু ভাষার নয়, সকল শিল্পতেই এলো। বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলোকে কুঁদে কুঁদে সারা করে দিলে। বাড়িটা, বাড়ি, আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ি, অর্থাৎ বলয়, আলয়, গৃহ, সেই বাড়িটা যেখানে আমি শান্তিতে থাকতে পারি, যেখানে আমি নিশ্চিন্তে নিদ্রা যেতে পারি বা ঘুমোতে পারি, নিশ্চিন্তে যে বাড়িতে আমি সেফ থাকতে পারি, আমার বাইরের বিপদ আমাকে ছুঁতে পারে না, সেই বাড়িটাই আমার আসল বাড়ি। সেখানেই ওই দুটো থামগুলোকে কুঁদে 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 সারা করে দিলাম, অর্থাৎ বাড়িটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। কি দরকার তাতে? যে বাড়িটা সাধারণভাবে আছে সেই বাড়িটাতেই আমি সুন্দরভাবে ঘুমোতে পারি, যদি সুন্দরভাবে আমার সেফটি হয়, আমার ওই বাড়িটা যদি আমাকে শান্তি দিতে পারে, নিশ্চিন্তে আমার ঘুম হয়, তাহলে সেই বাড়িটাই তো আসল। তাহলে থামগুলোকে কুঁদে কুঁদে আরও গয়না পরানোর কী দরকার? অর্থাৎ খুঁড়ে খুঁড়ে নতুন করে ডিজাইন করার কি দরকার? এটাই এখানে বোঝানো হয়েছে। গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে। ধরো কোনো মেয়েকে তুমি এত অত তাত গয়না পরিয়ে তাকে একবারে সাজিয়ে দিলে, এমনই মেয়ের আসল রূপটাই চাপা পড়ে গেল, তাকে ব্রহ্ম রাক্ষসীর মতো মনে হলো। কিন্তু সেই গয়নায় লতাপাতা চিত্র বিচিত্র কি ধুম, যে গয়নাটা পরানো হলো তাতে চিত্র বিচিত্র কি ধুম। যে গয়না তুমি পরো, সাধারণ গয়না পরো, কানে পরো, নাকে পরো, হাতে পরো, গলায় পরো, খুব সাধারণ। আজকাল কিন্তু মানুষ ভারী গয়না কেউ ব্যবহার করে না। যেটা আমার পক্ষে কমফর্টেবল, যেটা আমি পরলে সুবিধা পাবো, যেটা আমার পরলে কোনো কষ্ট হয় না, সেই জিনিসই আমরা ব্যবহার করি। আজকাল শুধু আমি নয়, আমাদের এখনকার প্রত্যেকটি মানুষ গয়না পরার রেওয়াজ আর অতটা নেই। আগেকার দিনে যেটা ছিল, কে কত ভারী গয়না পরতে পারে তার একটা কম্পিটিশান চলতো, সেটা কিন্তু এখন আর নেই। তাই বলছেন যে কিন্তু যে গয়নায় লতাপাতা চিত্র বিচিত্র কি ধুম, গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না।
অর্থাৎ সংস্কৃত ঘেঁষা ভাষা যদি হয়, তাতে যদি গান হয়, তাহলেও মনে হবে হয়তো কাঁদছে বা কি কোনো কিছু আজে বাজে কথা বলছে, সেটা আমরা বুঝতে পারবো না। যে ভাষা আমি বুঝি না সেই ভাষাতে আমি অনেক উল্টোপাল্টা চিন্তা করতে পারি, কিন্তু সে কেন সেটা দরকার। তাই বলছেন একজন সাধারণ নারীকে যদি সাধারণভাবে দেখানো যায়, তার গায়ে কোনো গয়না না থাকে, তাহলে তার আসল রূপটাই পাওয়া যায়। তার মধ্যে যদি গয়না পরিয়ে তাকে নতুনভাবে সাজানো হয়, তাহলে তার আসল চেহারাটাই হারিয়ে যায়। এখানে বাংলা ভাষাকেও সেই নারীর সঙ্গে তুলনা করেছেন। বাংলা ভাষাকে তার সাধারণ চলিত মান্য ভাষা দিয়েই যদি, মান্যচলিত ভাষা দিয়েই যদি লেখা হয়, বলা হয় বা শেখানো হয়, তাতেই বোধহয় সুবিধা হয় বা সুন্দর হয়। তাতে আবার সংস্কৃত ভাষা এনে সেটাকে সুন্দর করার প্রয়াস, এটা বাতুলতা ছাড়া আর কিছু নয়। তাই বলেছেন লেখক যে সংস্কৃত যদি কোনো গানের মধ্যেও থাকে, সেই গান যদি আমি বুঝতে না পারি, তাহলে সেই গানের মাধুর্য কোথায়, সেই গানের সৌন্দর্যপ্রিয়তা কোথায়, যেটা আমি নিতে পারলাম না, যেটা আমি কাউকে দিতে পারলাম না, যেটা আমি কাউকে শেখাতে পারলাম না, বোঝাতে পারলাম না। সে কি আঁকা বাঁকা ডামাডোল, 36 নারীর টিন, তাই রে বাপ! তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্য দিয়ে আওয়াজে সে গানের আবির্ভাব। অর্থাৎ মুসলমান ওস্তাদের যে সানাই বাজাতেন যিনি, সেই নাকের করে গান বাজাতে গিয়ে সে কি ভাব, সেটা যেন অন্যকে নকল করার চেষ্টা। নকল কেন করতে হবে? আমার যা ভাব, আমার যা কথা, আমার যা ভাষা, আমি সেটাই বলবো। মানে নকল থেকে বিরত থাকতে বলা হয়েছে এখানে। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে। এখন ক্রমে বুঝতে হবে যেটা ভাবহীন প্রাণহীন, যেখানে ভাব নেই প্রাণ নেই, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়, সে ভাষা কোনো কাজের নয়। অর্থাৎ আমি অন্যকে বোঝাতে পারবো না, আমি নিজে বুঝতে পারবো না, আমি ঠিকমতো কবিতা লিখতে পারবো না, ঠিকমতো গল্প লিখতে পারবো না, আমি আমার পাশের বন্ধুকে বোঝাতে পারবো না, বা আমি নিজেও ঠিকমতো যদি না বুঝতে পারি তবে বোঝাতে পারবো কী করে? সেগুলোকে বর্জন করতে হবে, ত্যাগ করতে হবে। এটাই লেখকের উক্তি বা লেখকের কথা। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, তেমনি ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণময় হয়ে দাঁড়াবে। যত সুন্দর শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় পরিপূর্ণ হয়ে দাঁড়াবে। যত সুন্দর ভাষা তুমি ব্যবহার করবে, সুন্দর সাবলীল স্বাভাবিক সাধারণ ভাষা তুমি ইউজ করবে, মানুষ ততটা নিতে পারবে। সুতরাং সেটাই তোমার বেশি পপুলার হয়ে যাবে বা জনপ্রিয় হয়ে যাবে। দুটো চলিত কথার যে ভাবরাশি আসবে তা 2000 চাঁদি বিশেষণেও নাই। হাজারো বিশেষণ দিয়ে তুমি সেটাকে সাজাও, দু কথায় তুমি যেটা বোঝাতে পারবে, কেন হাজারো বিশেষণ দিয়ে সেটাকে কঠিন করতে যাবে? তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়িঘর দূর সব প্রাণ স্পন্দনে ডগমগ করবে, ডগমগ করবে। সাধারণ নারী যদি সাধারণভাবে দেখা যায়, সেই নারীকে মা বলে মনে হবে। তুমি একজন মায়ের বয়সী মেয়েকে যদি উল্টো পাল্টা করে সাজিয়ে দাও, তাকে তুমি মা বলেই যদি ভাবতে না পারো, তাহলে সে নারীকে সাজিয়ে লাভ কি? তাকে এমন সাজ সাজাও যাকে তো সাধারণ মানুষ তাকে মা বলে ভাবতে পারে, কারণ নারী একজন মা, একজন বোন, একজন কন্যা, একজন স্ত্রী, সমস্ত ভূমিকা গ্রহণ করতে পারে। সেই নারীকে উল্টোপাল্টা সাজিয়ে কোনো লাভ হবে না। এখানে এই নারীর সঙ্গে বা দেবদেবীর সঙ্গে কবি মানে লেখক ভাষার তুলনা করেছেন। সেই ভাষাটাকে যদি সুন্দরভাবে রাখো তাহলে সেই ভাষাতেই মানুষ সুন্দরভাবে কথা বলতে পারবে, শিখতে পারবে, বুঝতে পারবে, সুতরাং সেই ভাষার কদর করবে। যেমন করে একটি নারীকে সাধারণভাবে উপস্থাপিত করলে তাকে মা বলে সবাই ভাবতে পারবে, সেই ভাষাটিকেও তাই প্রাণের ভাষা বলে নেবে। আর এমনিতেও আমরা জানি বাংলা সুইট ল্যাঙ্গুয়েজ। সুতরাং এই বাংলা ভাষাটাকে কঠিন করে কোনো লাভ নেই। যত মান্য চলিত ভাষাই করতে পারবে ততটাই লাভ, মানুষকে যতটা শেখাতে পারবে ততটাই লাভ, মানুষকে যতটা সাধারণ ভাষায় উপস্থাপিত করতে পারবে, তোমার মনের মধ্যে থেকে যতটা ভাব আসতে পারবে ততটাই লাভ। সুতরাং সেটাকে কটমটো করে কোনো লাভ নেই। লেখক স্বামী বিবেকানন্দ এভাবেই উদাহরণ দিয়ে বুঝিয়েছেন তার এই গল্পে বাঙ্গালা ভাষা। এই গল্পটি আলোচনা করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও তোমার অন্য বন্ধুদের দেখার জন্য। পরে আবার অন্য কোনো আলোচনা নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ রইল।